ভুয়ো চাকরি দিয়েছে এ রাজ্যের তৃণমূল সরকার, আট থেকে ন হাজার ভুয়ো চাকরি দিয়েছে। আর বাকি আপনি ছাব্বিশ হাজারের মধ্যে ওই ষোলো হাজার সতেরো হাজার, একবারে এক্স্যাক্ট ফিগারটা এইভাবে বলা সম্ভব না, এরা জেনুইনলি চাকরিটা পেয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। পশ্চিমবাংলাতে আমি দেখেছি দু হাজার এগারো সালের পরে অ্যাপিজমেন্ট পলিটিক্স, ধর্মীয় পলিটিক্স এখানে মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছেন। উনি মন্দির বানাচ্ছেন, ওনার দলের লোক হুমায়ুন কবির গলা কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো এই কথা বলছে, হ্যাঁ, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন? উত্তর দিতে পারবেন? তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন? গলা কেটে ভাগীরথীতে ভাগিয়ে দেবো কোনো ইসলামিক ধর্মগুরু বলেননি, গলা কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো কোনো ধর্মগুরু বলেননি, তৃণমূলের নেতা বলেছে। কি অবস্থা নিয়েছেন? বড় বড় কথা, মন্দির খুলতে গেছেন, বড় বড় কথা। আপনার দায়িত্ব থাকা উচিত পশ্চিমবাংলার জন্য। দুটো দুটো জনগোষ্ঠীর মধ্যে ঝামেলা লাগানোর জন্য, মারপিট লাগানোর জন্য আপনি পরিকল্পনা করছেন। মামলা হওয়া উচিত ওনার বিরুদ্ধে, রায়োটিংয়ের মামলা হওয়া উচিত। পরিকল্পিতভাবে উনি এটা করছেন, একটা জায়গা না, বিভিন্ন জায়গাতে। এসএসসি চাইলে একদিনে পারবে, এটা দু ঘন্টার কাজ, ওরা করবে না। ওপরতলার চাপ, পয়সা খেয়ে বসে আছে, ওরা করবে না। এসএসসি করবে, এসএসসি এইটাই গোলাতে চাইছে। এই একটা জিনিস নিয়েই ওদের লড়াই, যে আমরা গুলিয়ে দেব, যে কতজন আছে আমরা বলবো না। এটা এক ঘন্টা কাজ লাগে। আপনাকে যদি বসিয়ে দিই, আপনি এডুকেশন মামলাও করেন না, আপনি এডুকেশন ডিপার্টমেন্টের লোক, খাতা খুলবেন, এক ঘন্টা বসলে আপনার হয়ে যাবে। এক ঘন্টা সময় লাগে, এক ঘন্টা। অ্যাপিসমেন্ট পলিটিক্স করছেন, গ্রেপ্তার হওয়া উচিত। রায়টিংয়ের ব্যবস্থা করছেন পশ্চিমবাংলাতে। বাংলাটা ধর্মে ধর্মে লাগিয়ে দিয়ে বাংলাটাকে বাংলাদেশের মতন পরিস্থিতি করার মতন জায়গা তিনি তৈরি করে ফেলছেন এবং রেগুলার বেসিসে করছেন। কি করে সাহস পায় ওনার মন্ত্রীরা এই ধরনের কথা বলার? কি করে সাহস পায়? আপনি দেখুন, বাংলাদেশ হাই কমিশনের সামনে যারা মুসলিম ধর্মের লোকজন তারা পর্যন্ত ধর্ণা দিয়েছে। আমাদের দেশে হয়েছে এটা, আমাদের ভারতবর্ষ, পশ্চিমবাংলা, এখানে ধর্মীয় সম্প্রীতি আছে, আজকে থেকে না, দীর্ঘদিন ধরে আছে।
সেখানে সরকার মন্দির তো
সরকারি তো দায়িত্বটা নিয়ে দুটো জনগোষ্ঠীর মধ্যে করার জন্য করছে, দুটো জনগোষ্ঠীর মধ্যে ঝামেলা লাগানোর জন্য করছে।
এই জান।
সব জানে, সব জানে, ওপরতলা বলে দিয়েছে, তাই জন্য করছে না। কিন্তু প্রয়োজন হলে ফেরত দিতে হবে। চুরি করে চাকরি পেয়ে যে টাকা নিয়ে বাড়ি যাবে, হয় হকের টাকা নাকি?
হকের টাকা নাকি? অন্যের চাকরি চুরি করে পেয়েছে। কিন্তু এটা যদি ডিটেক্ট না হয়, যেটা সুপ্রিম কোর্ট কালকে বলেছে যে এই যে ভুয়ো চাকরি যেটা পেয়েছে, যেটা প্রশ্ন সুপ্রিম কোর্টের কাছে এখন, যেটা কালকে আমরা শুনানির মাধ্যমে যেটা বুঝতে পেরেছি, সুপ্রিম কোর্ট যেটা বোঝানোর চেষ্টা করেছেন যে খুব শর্ট পয়েন্ট, পুরো সিলেকশন প্রসেস যাবে নাকি যারা যারা ভুয়োভাবে চাকরি পেয়েছেন তাদের ডিটেক্ট করা সম্ভব। সেটা যদি ডিটেক্টেবল হয় যে হ্যাঁ বোঝা যাচ্ছে যে এই কজনই ভুয়োভাবে চাকরি পেয়েছেন, তাহলে এই কজন যাবে। তার মধ্যে দেখবেন কিছু তৃণমূলের কাউন্সিলর বেরোবে, তাদের পরিবারের লোক বেরোবে, নেতা মন্ত্রীর ছেলে মেয়ে বেরোবে, এগুলো বেরোবে, আমরা জানি। এই সংখ্যাটা কত, এই হলো প্রশ্ন, আর কিছু না। ছাব্বিশ হাজারের যে ভবিষ্যৎ নিয়ে বলছে, এটা ছাব্বিশ হাজারের ভবিষ্যৎ নয়, এটা মিনিমাম পাঁচ লক্ষ বেকার যুবক যুবতীর ভবিষ্যৎ, যারা চিটেড হয়েছেন, পরীক্ষা দিয়ে ভালোভাবে পরীক্ষা দিয়েছেন, মেরিট লিস্টে তাকে ভুলভাবে বার করে দেওয়া হয়েছে, বেআইনিভাবে বার করে দেওয়া হয়েছে। আরও সাত থেকে আট হাজার নতুন চাকরি পেত সারা পশ্চিমবাংলাতে পেত, তাদেরকে বেআইনিভাবে পয়সা খেয়ে তাদের চাকরিটা হতে দেওয়া হয়নি। এটা হলো পশ্চিমবাংলার একটা কালচার। হয়ে বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে শুনানিটা হবে, যে শুনানিটা এতদিন হয়নি সেই শুনানিটা হবে। আমরা লড়াই করছি এটা বলার জন্য যে স্কুল সার্ভিস কমিশন কারা যোগ্য কারা অযোগ্য এই লিস্টটা সুপ্রিম কোর্টের কাছে দিক। যদি তাদের সুপ্রিম কোর্টের কাছে দিতে অসুবিধে থাকে তাহলে তারা পাবলিকেশান করুক। স্যাগ্রিগেটেড লিস্ট যদি না হয় তাহলে এই স্কুল সার্ভিস কমিশনের ডিসপিউট এটা থেকেই যাবে। তাই আমরা বারংবার কোর্টের কাছে দাবি করেছি, হাইকোর্টের কাছেও দাবি করেছি। আজকে এই পঁচিশ হাজারের চাকরি গেল কেন, এটা একটা সবথেকে বড় প্রশ্ন। সবাই তো চুরি করে, সবাই তো পয়সা দিয়ে চাকরি পাননি, অনেক আছে যোগ্যতা সম্পূর্ণ ছেলেমেয়েরা চাকরি পেয়েছেন, কিন্তু কেন গেল? কারণ এই স্কুল সার্ভিস কমিশন এরা কোর্টের কাছে বলল যে আরও কত ইলিগ্যালিটি আছে আমরা বলতে পারবো না। এদের কোনো স্ট্যান্ডার্ড ঠিক নেই। সিঙ্গেল বেঞ্চে এক কথা বলে, ডিভিশন বেঞ্চে এক কথা বলে, সুপ্রিম কোর্টে এক কথা বলে। এখন কার কথায় বলছে সেইটা তদন্ত হওয়া দরকার। দশটা কোর্টে দশ রকম কথা, সেটা রেকর্ডেড আছে, এটা যে আমার কথা তা নয়। কোর্টের অর্ডার শিটে, এফিডেভিটে, বিভিন্ন জায়গাতে রেকর্ডেড হয়ে আছে যে এরা দশটা জায়গায় দশ রকম করে কথা বলেছে এবং কার কথায় বলছে, কোন অদৃশ্য শক্তির কথায় এরা এই ধরনের কাজ করছে। এরা স্বশাসিত একটি সংস্থা। আগে এই সংস্থার ওপরে একটা সুপারভাইজারি কমিটি করেছিল কে? পার্থ চট্টোপাধ্যায়। তার উপরে কে আছে? রাজ্যের প্রশাসনের প্রধান। সততার প্রতীক আছে। তো এই সততার প্রতীক কি করছে সেটা তো দেখা দরকার। দু হাজার এগারো সাল অবধি আপনি শুনেছেন যে কোনোদিন পয়সা দিয়ে পশ্চিমবাংলায় চাকরি হয়েছে? একটা অভিযোগ দেখাতে পারবেন না। অতি বড় তৃণমূল ভক্ত মুখে বাজারে যাই কথা বলুক, একটা অভিযোগের কাগজ দিয়ে তারা দেখাতে পারবেন না যে দু হাজার এগারো সালের আগে শুধু তো বামফ্রন্ট সরকার ছিল এরকম না, যুক্তফ্রন্ট সরকার ছিল, কংগ্রেস সরকার ছিল, এই ধরনের নোংরামো পশ্চিমবাংলায় কোনোদিন হয়নি। চুরি থেকে শুরু করে গরু পাচার থেকে শুরু করে খাদ্য চুরি থেকে শুরু করে কোনো একটা ডিপার্টমেন্ট নেই যেখানে চুরি হয়নি। আর দ্বিতীয় জিনিস যেটা শুরু হয়েছে পশ্চিমবাংলাতে, যেটা আরও ক্ষতিকর, সেটা হচ্ছে হলো লক্ষ লক্ষ যুবক যুবতী বেকার এবং যারা চাকরি করছে তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা।
ওটাই তো, ছাব্বিশ হাজারের ভবিষ্যৎটা কি প্রায়?
আমরা বারবার করেই এটা আমাদের দাবি যে স্যাগ্রিগেটেড লিস্ট স্কুল সার্ভিস কমিশনকে দিতে হবে। স্যাগ্রিগেটেড লিস্ট যদি দেওয়া দিতে পারে স্কুল সার্ভিস কমিশন, তাহলে এই ছাব্বিশ হাজারের মধ্যে আট থেকে ন হাজার যাবে বা আট থেকে ন হাজার মতো চাকরি যাবে। এখন যা তথ্য বেরিয়েছে আট থেকে ন হাজার ভুয়ো চাকরি পেয়েছে, ভুয়ো চাকরি দিয়েছে এ রাজ্যের তৃণমূল সরকার। আট থেকে ন হাজার ভুয়ো চাকরি দিয়েছে। আর বাকি আপনি ছাব্বিশ হাজারের মধ্যে ওই ষোলো হাজার সতেরো হাজার, একবারে এক্স্যাক্ট ফিগারটা এইভাবে বলা সম্ভব না, এরা জেনুইনলি চাকরিটা পেয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। তৃণমূলের নেতারা করে, ওই কালীঘাট করে, এ রাজ্যে চুরি হয়, সরকারি কর্মচারীদের পুলিশ পর্যন্ত ডিএ পায় না। আপনি কনস্টেবল থেকে আর অ্যাসিস্ট্যান্ট কমিশনার বা ডিএসপি র্যাঙ্ক পর্যন্ত পুলিশ পর্যন্ত ডিএ পায় না। এবং টাকার অঙ্কটা কিছু কম না, কেউ কুড়ি থেকে পঞ্চাশ ষাট হাজার, সেই দু হাজার নয়ের রোপার থেকে হবে হিসাবটা। হিউজ টাকা এরিয়ার মেরে রেখেছে, মেরে রেখেছে।
দু হাজার নয়ের পে কমিশনে বলেছিল যে আমরা ডিএ দেবো এআইসিপিআই মেনে, এআইসিপিআই মেনে ডিএ দেবে। সেটা পে কমিশনের রেকমেন্ডেশন রাজ্য সরকার অ্যাকসেপ্ট করেছিল।
মানে
আরে এই সরকার দেব না বলছে, গায়ের জোরে দেবো, টাকাটা মারছে, চুরি করছে।
বিচার।
এই যেগুলো চুরি করে চাকরি পেয়েছে তাদের বক্তব্য হলো সিক্সটি ফাইভ বিএর যে সার্টিফিকেট সিবিআই নিয়েছে, এই সার্টিফিকেট ওরা মানছে না, এই চোরগুলোর বক্তব্য। কারণ কি, অরিজিনালটা নেই, অরিজিনালটা নেই, অরিজিনালটা নেই মানে কি, অরিজিনালটা যেটা স্কুল সার্ভিস কমিশন যখন দেখেছে চুরি ধরা পড়ে গেছে, অরিজিনালটা ডিস্ট্রয় করে দিয়েছে। ওরা বলছে ওরা মানছে না। তো ওরা যদি বলে ওরা ওটা মানছে না, বলতেই পারে কেউ তার আর্গুমেন্টে রাস্তাঘাটে যেখানে খুশি বলতে পারে যে আমরা সিক্সটি ফাইভ বিএ যে সার্টিফিকেট সেটা মানছি না। কিন্তু খুব উল্লেখযোগ্য বিষয় হলো যখন হাইকোর্ট খুলে দিল যে সবাই সবার ওএমআর গিয়ে দেখো সিবিআই যেটা ইয়ে করেছে, হতে পারে সিবিআই ভুল করেছে কি ঠিক করেছে সেটা তো প্রশ্ন, দেখো একমাত্র ওই আট হাজার, একমাত্র ওই আট হাজার কি ওই সাত হাজার গিয়ে বললো আমরা দেখবো না। চোরের মন বোচকার দিকে না, ওই আট হাজার ওই সাত হাজারই গিয়ে বললো দেখবো না। তাই জন্য স্কুল সার্ভিস কমিশন একটা দায়িত্ব নিয়েছে, কার কথায় জানি না, পিসি বলে দিয়েছে না ভাইপো বলে দিয়েছে, সেটা তদন্ত সাপেক্ষ, তদন্তটা আবার করাতে হবে। এখন তদন্তটা কিছুটা গতিটা কমে গেছে। যে কতজন ভুয়ো আর কতজন জেনুইন সেটা আমরা বলবো না, এই একটা ব্যাগা নিয়েছে। জগন্নাথ ধামটা নিজের নামে করিয়ে নিতে পারলে তৃণমূলের লোকজন বেশি খুশি হবে। এখনও সেটা পারছে না, আইন আদালত আছে বলে ওরা নিজেদের নামে করে নিতে পারলে সব থেকে বেশি খুশি হয়। ওই কালীঘাটের প্রপার্টিগুলো কার নামে, ওই হরিশ মুখার্জি চ্যাটার্জি স্ট্রিটের প্রপার্টিগুলো কার নামে, তদন্ত হওয়া দরকার। আর টালির বাড়িটা কোথায় গেল, টালির বাড়িটা কোথায় গেল, উত্তর দিতে পারবে? লজ্জা শরম বলে কোনো জিনিস থাকা দরকার।